আবার চলে এলাম সেই ভাস্কর্য কাজ করার জন্য। <clears throat> ভাস্কর্য তুলে আজকে আমি যে ভাস্কর্য করব, এমনি একটা ভাস্কর্য করছি। এই ধরনের ভাস্কর্য আমি সামনে আরও অনেকগুলো করব। আমি এখন চিন্তা ভাবনা করেছি, বিশেষ করে মনীষী যারা এই পৃথিবীর জন্য অনেক কিছু করে গেছেন, আমি এগুলো ভাস্কর্য তুলে ধরবো, আপনার সন্তানরা যেন দেখিয়ে জানতে পারে। আমি আগামীতে করব প্রথমত আলফ্রেড নোবেলের একটি ভাস্কর্য, এই মাটি দিয়ে এ ধরনের। আলফ্রেড নোবেল একজন শুধু বিজ্ঞানী নন, তিনি একজন সাহিত্যিক ছিলেন এবং জ্যোতিষী ছিলেন, ভবিষ্য বলতে পারে। তার বিষয়ে সামান্য তার ভাস্কর্যের মধ্যে তুলে ধরবো, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো তার বিষয়ে। আমি কারিটাসে অনেকগুলো ছবি আঁকেছি, তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে আমার আলফ্রেড নোবেলেরটি। এ ধরনের বড় বড় যেগুলো মনীষীরা আছেন, তাদেরকে আমি এইভাবে মাটি দিয়ে তুলে ধরবো, যা আপনার সন্তানদের জন্য কাজে আসতে পারে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করে বলবেন ভালো লেগেছে বা ভালো লাগেনি। যদি ভালো না লাগে স্ক্রল করে চলে যাবেন, কমেন্ট করে বলবেন ধত্তুর আপনার ভিডিও ভালো হয়নি, সমস্যা নেই। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আবার অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। এবং যারা আমার এখনও সাবস্ক্রাইব করে নাই তারা করতে পারেন, সামনে আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। তাই আপনার সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য।